এটাই লাস্ট তো।
তারপরে তো এখনো আছে বাকি।
দেরি হয় তো ওখান থেকেই ও চলে যাবে, ও ট্রেন আছে চারটের সময়। প্রথমেই সরি চাইছি সকলের কাছে, কারণ অনেক দিন যাবৎ কোনো vlog ভিডিও আসছে না আমার চ্যানেলে। আসলে শরীরটা অতটা ভালো ছিল না, যার জন্য ভ্লগিংয়ের ক্লিপ তো আমার ফোনে ছিল, কিন্তু সেটা এডিট করে উঠতে পারছিলাম না, এই আর কি। এই দেখো আমার কতটা রক্ত নিয়ে নিয়েছে আজকে, অনেকটা রক্ত নিয়ে নিয়েছে। এটাই লাস্ট তো, এটাই লাস্ট তো।
তারপরে তো এখনো আছে বাকি।
আর নেবে না তো রক্ত? কেন পরেও করতে হবে নাকি ডেলিভারি পরে?
ডেলিভারির পরে যদি টেস্ট দেয় কোনো আবার।
প্রেগনেন্সির একদম লাস্ট আর ফাইনাল কিছু টেস্ট করাতে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম সুরক্ষাতে। আমাদের বাড়ির একদম কাছেই এই কেষ্টপুরের ব্রাঞ্চ থেকেই আমরা সব সময় সব রকমের রিপোর্ট করিয়ে থাকি। আর এখানকার সার্ভিস খুবই ভালো, বাট আগের দিন যদি বিলিং করিয়ে রাখা হয় তাহলে লাইনে বেশিক্ষণ বসতে হয় না। Hello everyone, welcome back to our channel. নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে ভ্লগটা তোমরা দেখতেই পেলে, সকালবেলায় রিপোর্ট করাতে গেছিলাম, তো সেখান থেকে শুরু করেছি। আর এখন আমি ইন্ট্রো দিচ্ছি। আর বাড়িতে চলে এসেছি, এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করব। আর ওখানে গেছিলাম তো সকাল আটটার সময়, বাট বাড়িতে ফিরলাম এখন সাড়ে দশটা বাজে। ইউএসজি করালাম, ব্লাড দিলাম, আর হচ্ছে ইসিজি করালাম। এখনও আরেকটা টেস্ট করানো বাকি আছে, সেটা হচ্ছে ইকো, সেটা আবার করাতে যাব দুপুর দুটোর সময়। আজকে হচ্ছে আমার কর্তামশাই মানে রঞ্জন, ও আবার তারাপীঠ যাবে পুজো দিতে মায়ের মন্দিরে। তো আমার নামেও পুজো দেবে, আমাদের জুনিয়রের নামেও পুজো দেবে, <laughs> মানে যে এখন আসেনি তার নামেও পুজো দেবে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। মা থাকলে বেশি কিছু রান্না করতে হয় না, মাও কিছু করে আমিও কিছু করি, বেশিরভাগ দিন মাই করে মা থাকলে। আর আমি মাঝে মাঝে করি, কারণ মা অনেক সময় নিজের হাতের রান্না নিজে ভালো খায় না। তো বিশেষ এমন কিছু কিছু রেসিপি আছে যেগুলো আমি করার চেষ্টা করি। আজকে যেমন পনির করব ভেবেছি, তো সেটা আমিই করছি, কারণ মা নিজে পনির রান্না করলে নিজেরটা নিজে ভালো খায় না। লোকাল পনিরের থেকে আমি আমুলের পনিরটা খেতেই ভালোবাসি। তো পনিরটা না বের করার সময় প্যাকেট থেকে ভেঙে গেছিলো। একদম হালকাভাবে করব আর নিরামিষই রান্না করছি। তো রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়েছি, আর তার মধ্যে পনিরগুলো জাস্ট ছেড়ে দিলাম, আর একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে পনিরটাকে হালকা ফ্রাই করে নেব।
দেখতে পাবি, দাঁড়া আমি আমি ঘোরাই।
ঘোরাচ্ছ কেন?
হুম, এখন তো আমি তোমাকে দেখাচ্ছি, এখন তো আমি তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ, কেন?
দেখো আমাদের বাড়িতে কে এসেছে, কটকটি এসেছে, কটকটি। হ্যাঁ হ্যাঁ, আমার রান্না দেখছে। Tata tata tata. ওই ছোটো টেপিটার সাথে গল্প করতে করতে দেখো আমার পনিরটা একটু কড়াই ভাজা হয়ে গেছিলো, মানে জাস্ট পোড়ার অপেক্ষা মাত্র ছিল, আর এক দু সেকেন্ড দেরি হলেই পুড়ে যেত। পনির অনেক সময় শক্ত হয়ে যায় রান্না করলে দেখবে, কিন্তু এরকম পনিরটা ভাজার পরে তোমরা যদি জলের মধ্যে ভিজিয়ে রাখো পনিরটা, তাহলে কিন্তু খুব সফট থাকবে, সেটা যে কোনো পনিরই। তো যাই হোক, এরপর তেলের ওপরে একটু জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে শুধু টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এরপরে একটা পেস্ট বানিয়ে নেব আমি বাটিতে, যার জন্য এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আর একটু কম চাইলেও তোমরা দিতে পারো। আর এরপরে সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে একটা পেস্ট গুলে নিলাম, নিয়ে আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি একটু লবণ আর সামান্য একটু চিনি স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে জাস্ট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর রঙটাও কিন্তু দারুণ এসেছে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে গরম জল অ্যাড করতে পারো, বাট আমি আজকে নর্মাল টেম্পারেচারের জলই দিয়েছি। তো এরপরে আমি জলে ভিজিয়ে রাখা পনিরটা এর মধ্যে ছেড়ে দিলাম। কি একদম সহজ না রেসিপিটা, তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতেই পারো। এরপরে আমি এই রান্নার ফাঁকেই একটু ব্যালকনিতে আসলাম, কমলা লেবু খাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যে ছোটো টেপিটা এসেছিলো ও নিচ থেকে আবার আমার সাথে কথা বলছিল, তাই হাসছিলাম আর কথা বলছিলাম। আর এই প্রেগনেন্সিতে কিন্তু ফল খাওয়া খুবই উপকারী। আর আমি তো প্রচুর ফল খাই, সেটা প্রেগনেন্সির এই সময় বলো বা প্রেগনেন্সির আগে বলো, আমি সব সময়ই বরাবরই ফল খেয়ে আসছি। প্রেগনেন্সিতে আরও বেশি করে ফল খেয়েছি জানো না। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আর আমার ডক্টর আমাকে শুধু আনারস আর হচ্ছে পেঁপেটাই খেতে বারণ করেছিল। এছাড়া বলেছিল যে তুমি যে কোনো ফল খেতে পারো প্রেগনেন্সিতে, কোনো সমস্যা নেই। আর এদিকে আমার পনির রান্নাটা প্রায় হয়ে গেছে। তো লাস্টে আমি একটু টেস্ট করে দেখলাম, দেখলাম যে লবণটা কম ছিল, তাই একটু লবণ আর এখানে গোটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল চটজলদি রান্না। কোনো রকম কোনো বাটা মশলা অ্যাড করিনি বলে ভেবো না যে মানে রেসিপিটা খেতে একদমই ভালো হয়নি, খেতে কিন্তু ভালোই লাগে। তোমরা চাইলে একবার হলেও এভাবে ট্রাই করে কিন্তু দেখতেই পারো। রান্না করার পরে জানো তো সব সময় আমি অন্ততপক্ষে কাউন্টার টপটাকে ক্লিন করে রাখার চেষ্টা করি, আর গ্যাস ওভেনটাকে তো ক্লিন করে রাখার চেষ্টা করিই করি। এতে করে কী হয় জানো তো, ওই আরশোলা হয় না। এছাড়া না আমি দেখেছি, ধরো শরীরটা ভালো না, একটু আলসেমি করে যদি এগুলো পরিষ্কার না করে রাখি না, পরের দিনে দেখি কি সেই গুঁড়ি গুঁড়ি আরশোলা চলে আসে কোথা থেকে। আর আমার যে এত ঘেন্না লাগে আরশোলা দেখলে কি বলবো জানো না। ওর জন্য শরীর যেমনই থাকুক না কেন এই কাজটা আমি করে রাখার চেষ্টা করি, মানে এটা একদম মাস্ট, আমাকে করতেই হবে এরকমটাই ধরে নিয়ে রেখেছি। তাই দেখো আজকেও সেই রকম অনুসারেই তোমার পুরোটা ক্লিন করে নিলাম, এতে করে মনেরও একটা শান্তি থাকে জানো তো। আর এই দেখো আজকে না এই নখটা ভেঙে গেছে আর এই মাংসটা উঠে এসেছে ভেতর থেকে, আর এত ব্যথা করছে, মানে জাস্ট একটুখানি মাংস উঠে এসেছে তাতেই দেখো মানে ভীষণ মানে ব্যথা করছে আর জ্বালা করছে। আর ওই ওই নখটাতেই বারবার করে গুঁতো লাগছে জানো না, ব্যথা জায়গাতেই ব্যথা লাগে। আমি দেখেছি খেয়াল করে, তোমাদের সাথেও কি এরকম হয় কমেন্ট করে জানিও। রঞ্জন কিছু জামা কাপড় কেচেছিল আজকে, ম্যাক্সিমামটাই ওরই জামা কাপড়, ডেলি অফিস ওয়্যারে যেগুলো পরে যায় আর কি। তো ছুটি ছিল যেহেতু ওই জন্য কেচে দিয়েছিল, তা আমি বললাম তুমি ছাদে রেখে এসো, আমি মেলে দিয়ে আসছি। তো আমার রান্নাবান্না কমপ্লিট, পনিরের তরকারিটা করলাম। আর তার আগে তো মায়ের রান্না হয়েই গেছিলো, এসে একবারে আজকে ভাতই খেয়েছিলাম, ভাত। আর মা কি করেছে কি করেছে সেটাই তো ভুলে গেলাম, কি দিয়ে খেলাম। দেখো কি রান্না করেছে, খাওয়া হয়ে গেছে, তাও আমি ভুলে গেছি যে কি দিয়ে খেয়েছি, আমি মাত্র দেখে আসলাম আবার। আমার মতো পাগল মনে হয় পৃথিবীতে আর দুটো নেই। যাই হোক, ভেন্ডি করেছিল মা পোস্ত দিয়ে, পোস্ত ভেন্ডি খেয়েছি। আর হচ্ছে বড়ির ঝোল করেছিল আলু বেগুন দিয়ে, তো দুটোই খুব ভালো হয়েছে, ভালো খেয়েছি। মায়ের রান্না বরাবরই ভালো খাই। আর আমি বাড়িতে এসে পনিরের তরকারি করলাম শুধু, ব্যাস। আর রঞ্জন আজকে কিছু কয়েকটা জামা কাপড় মা ভিজিয়ে দিয়েছিল, সেগুলো কেচে দিল, তো সেগুলো ছাদে নেড়ে দিয়ে আসলাম। বালতিটা দিয়ে এসেছিলো, অনেকে আবার বলতে পারো যে ছাদে আবার বালতি নিয়ে উঠেছো কেন, তো বালতিটা দিয়ে এসেছিলো, আমি ওই অল্প কয়েকটা জামা কাপড় নেড়ে দিয়ে আসলাম। তো যাই হোক চলো আবার স্নান করে রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি রেডি, চলো এখন যাওয়া যাক, ইকো করতে যাব এখন আমরা। আর এই যে রঞ্জনও রেডি হয়ে গেছে একদম, মানে পুরো রেডি হয়েই যাচ্ছে আমার সাথে। যদি দেরি হয় ওখান থেকে বেরিয়ে যাও, তুমি কি ব্যাগ নেবে নাকি?
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবো।
ও হ্যাঁ, যদি দেরি হয় তো ওখান থেকেই ও চলে যাবে, ও ট্রেন আছে চারটের সময়। আর মাকে ফোন করে দেবো, মা রাস্তার মুখ থেকে আমাকে নিয়ে আসবে, এইটুকুনি দায়িত্ব করে। তো চলো এখন বেরোনো যাক, আর বেশি কথা বলবো না। মা আমাকে এখান থেকে নিতে চলে এসেছে। আর এই যে আমার কর্তা মশাই এখন যাবেন তারাপীঠ। টাটা, সাবধানে যেও, আর ভালোভাবে পুজো দিয়ে এসো।
তোমরা সাবধানে থেকো, ফোন টোন করো।
জন্য স্কুল থেকে মিড ডে মিল নিয়ে আসে। মিড ডে মিল তো না, এগুলো এটা কী বলে, মানে মায়েদের খাবার, গর্ভবতী মায়েদের জন্যই দেয়।
জানি।
আজকে খিচুড়ি দিয়েছে, ওই চালে ডালে খিচুড়ি তো না, মানে ফোড়ন টোড়ন কিছু দেয় না, খেতে কিন্তু খারাপ না। আর এর সাথে একটা করে ডিমও দেয় রোজ, হয় এটা দেয়, নাহলে ফেনা ভাত দেয়, আর তার সাথে একটা করে ডিম দেয়।
হুম,
হুম, ভালোই লাগে কিন্তু খেতে, কি জানি আমার তো ভালো লাগে।
খারাপ লাগে না। হুম, মুসুর ডাল দিয়েছে।
হুম, মসুর ডাল আর চাল দিয়েই করে, আর একটু নুন দেয়, সামান্য হলুদ।
একটু নুন, হুম, নুন টুন দেয় তো ভালোই লাগে।
হুম,
ঠিকঠাক হয়।
আবার লবণটাও একদম পারফেক্ট দেয়। আমি বেশ ভালোই খাই। পনির দিয়ে এই যে অল্প করে ভাত নিয়েছি আর অল্প করে এই যে খিচুড়ি। হুম, আমার সাথে সাথে আমার মাও খায় জানো, দেখো হাঁড়িতে মুখ ঢেকে গেছে।
হুম, বাড়িতে খাচ্ছে আমি।
আমার মাও ভালোই খায়, মাই নিয়ে আসে রোজ।
তুই তো একদিনও যাসনি।
হুম, রঞ্জন একদিন যে স্কুলটা চিনিয়ে দিয়ে এসেছে,
আর আমি যাই।
মা এখন রোজ যায়, চেনা পরিচিত হয়ে গেছে। আমি বলি যে এখানেই যখন থাকছো মোটামুটি এর আশপাশটা একটু চিনে নাও, মানুষজনের সাথে চেনা পরিচিত হলে ভালো লাগে।
হুম, সকালে পুচকিটা দেখিয়েছিলি?
হ্যাঁ দেখিয়েছি।
আমাদের বাড়ি একটা পুচকি আসে,
হ্যাঁ, ও কদিন হলো আসছে, মানে আমাদের পাশেই বাড়ি, এক এক দাদার মেয়ে, মানে রঞ্জনের বন্ধুর মেয়ে হয়।
ভালোই ভাব জমে গেছে।
আমার মায়ের সাথে ভালো বন্ধু হয়ে গেছে।
আজকে ওকে নিয়ে গেছিলাম।
আমার মায়ের কথা বলে যে সে মানে দিদুনটা খুব ভালো, দিদুন বলে ডাকে।
বলে কোথায় নিয়ে যাবে আমাকে, কোথায় নিয়ে যাবে? আমি বলছি, আমার স্কুলে। তো তোমার স্কুলটা এরকম কেন, ভাঙাচোরা কেন?
হুম।
আমার স্কুল তো কত সুন্দর, তোমার স্কুলটা এরকম ভাঙাচোরা কেন, ভালো না কেন?
কি বলে, স্কুলটা ভাঙাচোরা কেন?
আমি বলছি, আমিও ভালো না তো ওই জন্য।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কিছু করিনি, তাই ভিডিও ক্লিপও নেই সেমন। আর এখন চলে এসেছি সন্ধেবেলা স্ন্যাক্স নিয়ে। তো স্ন্যাক্সে আজকে খাচ্ছি হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স। অনেক দিন পরে দুধ আর কর্নফ্লেক্স খাচ্ছি, মাও ভালো খায় আমিও ভালো খাই, তাই দুজনে নিয়ে বসে পড়েছি। আর এরপরে এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা মতো, মানে রাত্রে ডিনারের পরে এই ক্লিপটা তোলা হয়েছে। মাকে একটু বললাম চাম্পি করে দাও আজকে। আমি সচরাচর মাথায় তেল দিতে একদমই পছন্দ করি না, কিন্তু মা যদি একটু মাঝে মধ্যে মাথায় তেল মালিশ করে দেয় তাহলে সেটা বেশ আরামদায়ক লাগে, রিল্যাক্সিং লাগে। তাই আজকে একটু মন চাইছিল, তাই মাকে বললাম যে একটু তেল মাসাজ করে দাও।
এই দুটো মানুষ আমার লাইফে না থাকলে আমি যে কী করে কী সমস্ত কিছুটা মানে সামাল দিতাম আমি নিজেও জানি না। মাঝে মাঝে অবাক হয়ে ভাবি যে এরা দুজন ছাড়া হয়তো আমার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অস্তিত্বই নেই। মানে এই দুটো মানুষ বলতে কাদের কথা বলছি আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমার মা আর আমার হাজব্যান্ড রঞ্জনের কথা বলছি। আমাদের একটা অনেক দিনের বিশেষ মনোকামনা পূর্ণ হওয়াতেই কিন্তু তোমাদের দাদাভাই তারাপীঠ গেছে পুজো দিতে, সেই বিশেষ দরকারেই পুজোটা দেবে। আর তাছাড়াও আমার এবং আমাদের আপকামিং বেবির জন্যও পুজো দিয়ে আসবে। প্রথমে না এখন এই মুহূর্তে যেতে চাইছিল না, আমি একটু জোর করে পাঠিয়েছি। পুজো দেওয়ার ব্যাপার তো, তাই মনটা একটু খুঁতখুঁতো করছিল, তাই আর কি। আমাদের ডিনার টিনার একদম কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রে মা রুটি বানিয়েছিল, রুটি খেয়েছি আর পনির করেছিলাম, তো সেটা দিয়েই খেয়ে নিয়েছি। হ্যাঁ, আর মিষ্টিও ছিল, কালকে এনেছিল রঞ্জন, তো ওই মিষ্টিও ছিল, একটা খেয়েছি আমি, মা খায়নি। আর হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে একদম পৌঁছে গেছে, এই আধা ঘন্টা আগেই ফোন করেছিল, একদম রুমে পৌঁছে গেছে। আর ওরা আজকেই পুজো দিয়ে দেবে, আজকে যেহেতু শনিবার, তো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তো পুজো দেবে। আজকে ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে তারপরেই যেও। এই যে মা, <laughs> Good night.
নাইট।